আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদের জন্য কিছু ধামাকা কালেকশন নিয়ে চলে আসি। তো কথা না বাড়িয়ে এক্ষুনি কালেকশনে আপনাদেরকে দেখাতে থাকবো। এত সুন্দর সুন্দর ড্রেস, মানে প্রত্যেকটা কালার যদিও না এক্সেপশনাল, কয়েকটা কালার আছে কয়েকটা কালার নেই। তো চলেন দেরি না করে ড্রেস দেখানো স্টার্ট করে দিই। প্রথমে যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে পার্পেলের মধ্যে, দেখেন কি অসাধারণ একটা ডিজাইন। পার্পেলের মধ্যে সাদার খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, গলার একদম হাইনিক পর্যন্ত হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, একদমই ফ্রি সাইজের। সো এটা থাকবে ফ্রন্ট লুক, আর এইটা থাকবে হচ্ছে ড্রেসের ব্যাক লুকটা। যারা একদম পিওর লাক্সারিয়াস কটনের মধ্যে দারুণ এক্সক্লুসিভ ডিজাইন চান তারা এই ড্রেসগুলো কালেক্ট করতে পারেন অ্যাজ এ সেলের জন্য বা নিজের ইউজের জন্য, জাস্ট পারফেক্ট ওয়ান। তো এই জামাটার স্লিভেও কিন্তু সুন্দর করে একটা লেস পাবেন, যেটা হচ্ছে এভাবে এক্সট্রা করে দেয়া আছে। এটা আপনারা চাইলে স্লিভের নিচে অথবা জামার নিচে, এত সুন্দর ডিজাইন তো স্লিভের নিচে আসলে দিলে আমার মনে হয় বেটার হবে। এবার চলেন এটা ধামাকা সুন্দর ওড়নাটা একটু দেখাই। এইটা কেউ মিস করেন না, এত সুন্দর একটা ওড়না, জাস্ট লুক। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার পুরো দুই পাশে একদম এই যেরকম লম্বা করে পুরোটা ওড়নার মধ্যে এরকম নাইস একটা লেস ওয়ার্ক করা। সো এই হলো আপনার ওড়নার ডিজাইনটা। ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে? যারা বড় লন চান, যে একদম বড় লনের বড় ডিজাইন হবে, বিশাল বড় একটা ওড়না। এবং এই হচ্ছে আপনার ওড়নার পুরো লুকটা, জাস্ট একটু দেখেন এত সুন্দর। এই হলো আপনার ওড়নাটা। এবার চলেন এটার প্যান্টটা আমি আপনাদেরকে দেখাবো। এই হলো আপনার প্যান্ট, পুরো ড্রেসটাই হচ্ছে সুতির উপর হবে। প্রাইসও থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগারোশো পঞ্চাশ টাকা। দুইটা কালার হবে। চলেন আরেকটা কালার দেখা। যারা ডিপ পছন্দ করেন তারা হচ্ছে এইটা নেবেন, আর যারা মনে করেন যে আপু একটু মিষ্টি কালারের মধ্যে নিব, একটু লাইট কালারের মধ্যে নিব, তারা এই মিষ্টিটা নেবেন। এইটা হচ্ছে আপনার মিষ্টি কালারটা। দেখেন আমাদের রেগুলার প্রাইস ছিল কত টাকা, এইটাতে আমি দেখিয়ে দিই আজকে ভিডিওতে। রেগুলার প্রাইস ছিল তেরোশো টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকায়। মানে এটা অফার, যে অনেকে ভাবতে পারেন আপু হয়তো দাম বাড়িয়ে তারপরে এই ধরনের অফার দেওয়া হয়, এক্স্যাক্টলি না। তেরোশো টাকা আমাদের হোলসেল রেট ছিল, এখন আরো দেড়শো টাকা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়। ওকে, অ্যান্ড এই হলো আপনার ব্যাক সাইড, এই যে এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা। সো দুইটা কালারই সুন্দর। যারা মনে করছেন যে আপু লাইট কালার নিব তারা এটা নেবেন, যারা মনে করছেন ডিপ কালার নেবেন তারা পার্পল যেটা দেখালাম সেইটা নেবেন। চলেন এবার এটা সুন্দর ওড়নাটা একটু দেখাই। এবং এই হলো আপনার ওড়নাটা, জাস্ট দেখেন এইটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা দেখতে এত সুন্দর, আমি ভিডিওতে কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, বাট সামনাসামনি ওড়নাটা দেখলে আরো খুশি হবেন। ওড়নাটা খুবই সুন্দর এবং সেম অ্যাজ it is স্লিভে দেওয়ার জন্য একটা লেস এক্সট্রা দেওয়া থাকবে। এই হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যে যে নিতে যাচ্ছেন এগুলো না নিলে অনেক বেশি মিস করবেন, কারণ প্রত্যেকটা জামা সুতির উপর এত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু ক্যাটালগ ড্রেস, আবারও বলছি ক্যাটালগ ড্রেস যারা কালেক্ট করতে চান তারা নিয়ে নেবেন।
এখন যেটা দেখাবো, এই ড্রেসটা দেখে আপনার মনে হতে পারে আপু খুব সিম্পল। এটা হচ্ছে ব্যাক সাইড আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখন ফ্রন্ট সাইডটা এত সিম্পল রাখার একটা রিজন তো ডেফিনেটলি আছে। রিজনটা হচ্ছে এইটাতে খুব সুন্দর একটা আপনার প্যাসেজ অ্যাড হবে, মানে খুব সুন্দর করে একটা গলায় লেস ওয়ার্ক করা আছে এবং এই হচ্ছে দোপাট্টাটা। ইস, এত সুন্দর একটা থ্রি ডি প্রিন্ট এবং পুরো ওড়নাটার মধ্যে এরকম সুন্দর করে আপনার বর্ডার ক্রসিং যে লেসটা থাকে সেই লেস ওয়ার্ক করা। এই যে দেখেন, এই থাকবে হচ্ছে আপনার ওড়না এবং এইটার প্যান্টটা কিন্তু চিকেন কারি কাজ করা। এই হচ্ছে গলায় যে আপনার এক্সট্রা যে প্যাসেজটা বা এক্সট্রা যে লেসটা থাকবে সেটা হচ্ছে এইটা, ঠিক আছে? এটা হচ্ছে গলার ওয়ার্কটা এবং প্যান্টটা কিন্তু পুরোটাই থাকবে এরকম সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা, ঠিক আছে? পুরো প্যান্টের নিচের অংশটা চিকেন কারি ওয়ার্ক করা। সো এই হলো আমার পুরো ড্রেসটা, এটা হচ্ছে পুরো ড্রেসটা। এইটার প্রাইসটা কত থাকবে জানেন? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সুন্দর প্যাসেজ সহ দারুণ একটা চিকেন কারি প্যান্ট পাচ্ছেন, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এরপরে যে ড্রেসটা দেখাবো, এইটা যে আমার কি পছন্দের, কারণ এটার ওড়নাটা জাস্ট অসাধারণ। তো এইটাও থাকবে, দেখেন রেগুলার প্রাইস কত টাকা ছিল, চোদ্দোশো টাকা। রেগুলার ছিল চোদ্দোশো টাকা, এখন এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এই জামাটাও কিন্তু টোটালি ডিফারেন্ট একটা লুক পাবেন। এই দেখেন গলায় সুন্দর একটা লেস ওয়ার্ক আছে, নিচে সিম্পল একটা প্যানেল করা আছে এবং জামাটার ওড়নাটা যদি দেখেন আপনারা, ওড়নাটা জাস্ট সুপার ডুপার। মানে এই হচ্ছে ওড়নাটা, মানে ওড়নাটা জাস্ট সুপার ডুপার। এত সুন্দর একটা দোপাট্টা, মানে ওড়নাটা দেখলে পছন্দ হবে না এমন খুব কম মানুষ আছে। পুরো পিওরের উপর সিকোয়েন্সের ওয়ার্ক করা এবং স্ক্রেপ করে এরকম একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব দারুণ একটা দোপাট্টা হচ্ছে এটা। এটা ওড়নাটাই একদম মানে মন কাড়া। তো এই হচ্ছে ড্রেসের লুকটা। প্যান্টটা থাকবে সুতির উপর, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, রেগুলার ছিল চোদ্দোশো টাকা, ঠিক আছে? এই টাইপের ওড়না যারা পছন্দ করেন তাদেরকে আরো একটা ড্রেস দেখাই, এরকম টাইপের একটু সুন্দর পিওর ওড়নার মধ্যে। এই হচ্ছে আপনার ড্রেসের লুকটা। এইটা কিন্তু ড্রেসটাই দেখতে অন্যরকম সুন্দর, পুরো ড্রেসটাতে ফ্লোরাল প্রিন্ট করা, গলায় একটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক, মানে ড্রেসের লুকটাই একদম ডিফারেন্ট লাগছে এটাতে। এইটার ওড়নাটাও দেখেন, এই যে পিওরের মধ্যে এরকম সিকোয়েন্স এবং একটা সিম্পল স্ক্রেপ এমব্রয়ডারি ওয়ার্ক করা। And the design was very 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 posh এবং এলিগ্যান্ট একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস কিন্তু ছিল চোদ্দোশো টাকা, এখন পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা নুট কালারের প্যান্টের সাথে নুট কালারের একটা ড্রেস, সাথে আছে ভায়োলেট কালারের একটা অসাধারণ কম্বিনেশন। যারা সুদিং কালার চান তারা এই কালারটা নিতে পারেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
চলেন এবার নেক্সট ড্রেসে চলে যাই। এই ড্রেসটার তিনটা কালার থাকবে। প্রথমটা হচ্ছে এরকম সুন্দর একটা স্কাই ব্লু কালার, এবং এইটার প্রাইসটা একটু দেখে আপনাদেরকে। দেখেন চোদ্দশো টাকার জামা পাচ্ছেন এখন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট লুক এবং এই হচ্ছে ড্রেসের ব্যাক লুক। এই ড্রেসটা বিশেষত্ব হচ্ছে কি, এটার ওড়নাটার লুকটা না একটু ট্রেডিশনাল একটা লুক, আর এবং অনেক অল ওভার কাভারেজ ওড়না যারা চান তারা খুব পছন্দ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মানে ওড়নার নিচের পোর্শনের এই যে ডিজাইনটা, এইটাই জাস্ট একদম অসাধারণ লাগে। এই যে এই পোর্শনের এই ডিজাইনটা, এটা আমি আপনাদেরকে বডি কাভার আপ করে দেখাবো। তো চলেন আগে পুরো ড্রেসটা দেখাই। এই হচ্ছে, এটা তিনটা কালার হবে, একটা নুড কালার, একটা খুব সুন্দর ডাস্টি পিঙ্ক কালার, আর একটা হচ্ছে এরকম স্কাই ব্লু কালার। মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, জাস্ট মিস করা যাবে না। এটা ওড়নাটা কিন্তু বিশাল বড়, মানে বিশাল বড় দেখা যায় এটা ওড়নাটা। ওকে, তো চলেন আরো যে দুইটা কালার আছে সেই দুইটা কালার আপনাদেরকে একটু দেখাই। এবং এইটা একটু দেখেন, এইটা হচ্ছে নুড কালারের মধ্যে। সো নুড কালারের মধ্যে যদি মনে করেন যে আপনি এক্সেপশনাল, যারা নাকি স্কিনি নুড পছন্দ করেন, একদম পিওর এবং এক্স্যাক্টলি নুড একটা কালার। এবং এইটার আমি আপনাদেরকে একটু পুরো বডিটাকে কাভার আপ করে দেখাই ঘোমটা দিয়ে, যে কি যে সুন্দর লাগে এই ওড়নাটা যখন আপনারা বডিটাকে কাভার আপ করে নেবেন। যারা নর্মালি এরকম বড় লন নেন যে বাড়ির বউ, তো বিশেষ করে ঈদের সময় দেখা গেল যে গেলেন গরমের মধ্যে তো আর জর্জেট পরে কাজ করা যাবে না, সুতি একটা জামা নিচ্ছেন, দেখেন এটা এই পোর্শনের লুকটা না একদম ডিফারেন্ট লাগে, মানে দেখলেই মনে হবে যে how is ever, মানে অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর লাগবে পুরো বডি কাভার আপ। যারা স্কিন নুড পছন্দ করেন তারা এটা নিতে পারেন। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে, বারোশো পঞ্চাশ টাকা। সো তিনটা কালার, আমি দুইটা তো অলরেডি দেখালাম, এরপরে যে নেক্সট কালারটা আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। ওইটা আমার খুবই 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 পছন্দের একটা কালার, ডাস্টি পিঙ্ক। এই কালারটা না কেন যেন মানে আমার মনে হয় I soothing and relaxing একটা কালার, এটা হচ্ছে ডাস্টি পিঙ্ক। দেখেন রেগুলার প্রাইস ছিল চোদ্দোশো টাকা, এই যে দেখেন রেগুলার ছিল চোদ্দোশো টাকা, এখন দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ঈদের একটা অফার, সো কেউ মিস করবেন না। একে তো হচ্ছে এরকম বিশাল বড় বড় মানে ওড়না, বডি কাভার আপ করার মতো দারুণ দোপাট্টা, তার সাথে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা ট্রেডিশনাল একটা ডিজাইন, মানে মিস না করাটাই আমি মনে করি শ্রেয়, মানে বেস্ট। সো এই হলো আপনার পিঙ্ক কালারটা, মানে ডাস্টি পিঙ্ক যে কালারটা সেইটা। প্রাইস কিন্তু সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাবো বিন হামিদের একটা ড্রেস। যারা বিন হামিদ ড্রেস পছন্দ করেন পার্সোনালি, কারণ বিন হামিদের ড্রেস কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে কি, বিন হামিদের জামা ওড়নাগুলো সবসময় কাটওয়ার্কের থাকে, আর ম্যাটেরিয়াল তো সোভার, মানে একদম best and best quality material থাকে বিন হামিদের।
সো এই হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট লুকটা, বেশ নিচ পর্যন্ত হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট লুক এবং এই হচ্ছে ড্রেসের ব্যাক অ্যান্ড স্লিভ লুকটা। সো ব্যাক লুকটা যেটা কি একদম অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে সেরকম, কিন্তু ফ্রন্ট লুকটা কিন্তু অসম্ভব সুন্দর। খুব নাইস একটা লাইট মেরুন কালারের সাথে অরেঞ্জ এবং অলিভের খুব দারুণ একটা ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটার ওড়নাটা এত পরিমাণ সুন্দর, এই দেখেন ওড়নার দুই পাশটাতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি এত সুন্দর একটা কাট ওয়ার্ক মানে কাজ করা। এটা হচ্ছে যারা মানে একদম এই যে নববিবাহিত বউ কুরবানির ঈদে সুন্দর করে গরু কাটাকাটি রান্না বান্না করবেন সুতি একটা জামা পরে, তাদের জন্য একদম মানে পারফেক্ট একটা ড্রেস আমি বলবো। বা আপনারা যারা বউ মানুষদের জন্য আসলে এই ঈদটা তো অনেক স্পেশাল থাকে, সো এরকম একটা কাট ওয়ার্কের ওড়না পরলে কিন্তু লুকটা খুব সুন্দর লাগবে, গুছানো একটা লুকের মধ্যে খুব দারুণ লাগবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা বলেন? তেরোশো টাকা। বিন হামিদের জামা, রেগুলার প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, এখন দিব মাত্র তেরোশো টাকা। লাস্ট ওয়ান, এইটাও খুব সুন্দর একটা ওড়না এবং খুব সুন্দর একটা প্যান্ট, যারা চিকেন কারি প্যান্ট পছন্দ করেন এটাও পাবেন তেরোশো টাকা। এই যে দেখেন রেগুলার প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটাও দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকায়, অলিভ কালারের মধ্যে। বাট এই অলিভের সাথে হোয়াইট কালারটাতে না মনে হয় কি মানে একটা কেমন যেন অন্যরকম সৌন্দর্য কাজ করছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট লুক এবং এই হচ্ছে আপনার দোপাট্টাটা। এইটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন অলিভের সাথে অলিভ এবং লাইট অলিভ ডিপ অলিভের এত সুন্দর একটা কম্বিনেশন, সাথে চারপাশে লেস ওয়ার্ক করা। এটার প্যান্টটা কিন্তু সুন্দর একটা চিকেন কারি ওয়ার্কের মধ্যে প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে আমার ফুল ড্রেসটা, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তো যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি এক্ষুনি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন।